আসসালামু আলাইকুম everyone, Magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব কমপ্লিটিং সেন্টেন্সেরই আপনাদের নয় নম্বর রুল নিয়ে। ধারাবাহিক আমরা আট নম্বর রুল পর্যন্ত শেষ করে দিছি। এখন দেখেন নয় নম্বর। নয় নম্বরে কোনো যদি বাক্যে আমরা দেখেন it is time, it is high time, it is now time, এগুলো যদি আমরা এই ফ্রেজগুলো যদি পাই তাহলে এগুলোর মানে হলো যে আপনাকে মানে জানতে হবে যে এটাই উপযুক্ত সময়। এই তিনটারই মানে আমরা কি পড়লাম, এটা উপযুক্ত সময়। আচ্ছা দেখেন আমরা অ্যান্সার করব কিভাবে। এই ফ্রেজগুলো যে আপনার দেওয়া থাকবে সেখানে আমরা অ্যান্সার করব সাবজেক্ট প্লাস ভি টু এবং টু প্লাস ভি ওয়ান, এগুলো পরে বসে, অর্থাৎ এই ফ্রেজগুলোর আমরা পরে বসাবো এই ফরম্যাটে যে সাবজেক্ট প্লাস ভার্বের ভি টু অথবা ইনফিনিটিভ, এই ফ্রেজগুলোর পরে বসাবো। দেখেন এখানে যে it is time আমরা পেয়ে গেছি, আমাদের কাঙ্ক্ষিত শব্দ বা ফ্রেজগুলো পেয়ে গেছি। তারপর দেখেন যে সাবজেক্ট প্লাস ভি টু, যদি আমরা সাবজেক্ট নেই তাহলে ভি টু থাকবে। দেখেন যে you work for your future, এখানে এখানে আমরা ভি টু নিয়ে নিছি, এটা হলো আমাদের সাবজেক্ট, এটা হলো আদার্স। তাহলে দেখেন আমরা এখানে নিয়ে নিলাম যে it is time you work for your future, এখানে ভি টু নিয়ে নিছি, সাবজেক্ট নিয়ে নিছি। আবার এই বাক্যে দেখেন যে it is high time, এই পর্যন্ত আমরা পেয়ে গেছি। তাহলে আমরা এখানে নিলাম টু প্লাস ভি ওয়ান, যেটা দুই নম্বর শর্তটা পূরণ করছে। এটা এক নম্বর শর্ত, এটা দুই নম্বর শর্ত। তাহলে দেখেন যে কথা হলো যে আমরা কখন ভি টু নেব আর কখন টু প্লাস ভি ওয়ান নেব। মনে রাখবেন আমি রাইট ফর্ম ভার্বে পড়েছিলাম যে নোট লেখেন, নোট এগুলোর সাথে যদি সাবজেক্ট থাকে, এগুলোর সাথে যদি সাবজেক্ট থাকে তারপরে যদি ড্যাশ থাকে, লেখেন যে সাবজেক্ট থাকলে ভি টু নিব, তারপর লেখেন সাবজেক্ট না থাকলে টু প্লাস ভি ওয়ান নেব। তাহলে দেখেন নোটটা আপনারা দেখলেন যে যদি বাক্যে আমরা এগুলোর পর সাবজেক্ট পাই তাহলে আমরা নেব ভি টু ভাবে অ্যান্সার করতে পারি। আর যদি আমরা সাবজেক্ট না নেই বা সাবজেক্ট দেওয়া না থাকে তাহলে আমরা শুধু ইনফিনিটিভ দিয়ে অ্যান্সার করবো। এই বাক্যে দেখেন যে ইউটা সাবজেক্ট, ধরেন এই পর্যন্ত দেওয়া আছে আর এগুলো নয়, আপনাকে তখন ভি টু দিয়ে অ্যান্সার করতে হবে। আর যদি আপনি পুরাটাই দেখেন যে এই পর্যন্ত দেওয়া থাকে আপনার মনের মতো করবেন, ইনফিনিটিভ দিয়েও করতে পারেন, আবার সাবজেক্ট প্লাস ভি টু দ্বারাও অ্যান্সার করতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তবে যদি সাবজেক্ট দেওয়াই থাকে বাধ্যতামূলক আপনাকে তখন ভি টু নিতে হবে অ্যান্সারের সময়। আর যদি এরপর সাবজেক্ট দেওয়া না থাকে তখন আপনাকে আপনি সাবজেক্ট সহ করতে পারেন, আবার ডাইরেক্ট ইনফিনিটিভ দিয়ে করতে পারেন। আশা করি আপনারা it is time, it is high time, it is now time এগুলো দিয়ে আপনারা এই ফ্রেজগুলো দিয়ে যদি প্রশ্ন আসে অবশ্যই পারবেন, কাট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পেজের সাথে যুক্ত থাকবেন। ভালো লাগলে ক্লাসটি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।